প্রিয় দর্শক, স্টার জলসার একটি জনপ্রিয় ধারাবাহিক পরশুরাম আজকের নায়ক। আজকের ভিডিওতে জানাবো পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকের প্রধান তারকাদের বাস্তব জীবনের জীবনসঙ্গী সম্পর্কে। বন্ধুরা, আপনি যদি ধারাবাহিকটির ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। তো চলুন শুরু করি। পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকে আয়শ্রী মুখার্জির চরিত্রে অভিনয় করছেন অভিনেত্রী জিনা তরফদার। অভিনেত্রী জিনা তরফদারের বর্তমান বয়স 28 বছর। বর্তমানে অভিনেত্রী প্রেমের সম্পর্কে আছেন সুরজিৎ রায়ের সঙ্গে। ধারাবাহিকে তটিনীর বোন আরাধ্যার ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী সৃজা মণ্ডলকে। অভিনেত্রীর বর্তমান বয়স 24 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। ধারাবাহিকে বলরামের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেতা দেবজয় মল্লিককে। অভিনেতার বর্তমান বয়স 42 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন রূপশ্রী চক্রবর্তী। ধারাবাহিকে ভূমিকার চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী শম্পা ব্যানার্জিকে। অভিনেত্রী শম্পা ব্যানার্জির বর্তমান বয়স 35 বছর। বর্তমানে অভিনেত্রী বিবাহিত। তার স্বামী হলেন অভিনেতা সাগ্নিক চ্যাটার্জি। ধারাবাহিকে প্রার্থনার ভূমিকায় আছেন অভিনেত্রী রশনি ঘোষ। অভিনেত্রী রশনি ঘোষের বর্তমান বয়স 27 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। ধারাবাহিকে তটিনীর বাবা সত্যজিৎ মুখার্জির ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা কৌশিক ব্যানার্জি। অভিনেতার বর্তমান বয়স 68 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন জনপ্রিয় অভিনেত্রী লাবণী সরকার। ধারাবাহিকে তটিনীর মা দীপালির ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী বিদিশা চৌধুরীকে। অভিনেত্রীর বর্তমান বয়স 42 বছর। অভিনেত্রীর স্বামী হলেন জনপ্রিয় পরিচালক সন্দীপ চৌধুরী, কিন্তু দুর্ভাগ্যবশত 2023 সালে তিনি প্রয়াত হন। ধারাবাহিকে ভূমিকার স্বামীর চরিত্রে দেখা যাচ্ছে অভিনেতা গৌরব ঘোষালকে। অভিনেতার বর্তমান বয়স 35 বছর। বর্তমানে অভিনেতা সিঙ্গেল আছেন। ধারাবাহিকে কবিরের মা লহরী চ্যাটার্জির ভূমিকায় অভিনয় করছেন অভিনেত্রী সুচিস্মিতা চৌধুরী। অভিনেত্রীর বর্তমান বয়স 52 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। এই ছবিতে অভিনেত্রীকে তার স্বামীর সঙ্গে দেখছেন।
ধারাবাহিকে কবিরের বাবা কর্ণ চ্যাটার্জির ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা সুজন নীল মুখার্জি। অভিনেতার বর্তমান বয়স 50 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন অভিনেত্রী নিবেদিতা মুখার্জি। ধারাবাহিকে ত্রিপর্ণা চরিত্রে দেখা যাচ্ছে অভিনেত্রী রেশমি ভট্টাচার্যকে। অভিনেত্রী রেশমি ভট্টাচার্যের বর্তমান বয়স 43 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। এই ছবিতে অভিনেত্রীকে তার স্বামীর সঙ্গে দেখছেন। ধারাবাহিকে তটিনীর দিদি নন্দিনীর ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী প্রিয়া পালকে। অভিনেত্রীর বর্তমান বয়স 31 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। ধারাবাহিকে জিৎ মুখার্জির ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা ভরত কল। অভিনেতা ভরত কলের বর্তমান বয়স 57 বছর। বাস্তব জীবনে অভিনেতা বিবাহিত। তার স্ত্রী হলেন অভিনেত্রী জয়শ্রী মুখার্জি। ধারাবাহিকে আরাধ্যার স্বামী কবিরের ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা ইয়ামান ঘোষ। অভিনেতার বর্তমান বয়স 29 বছর। অভিনেতা বর্তমানে প্রেমের সম্পর্কে আছেন ঋদ্ধি গোলদারের সঙ্গে। ধারাবাহিকে শীতলের ভূমিকায় দেখা যাচ্ছে অভিনেত্রী সংঘমিত্রা তালুকদারকে। অভিনেত্রীর বর্তমান বয়স 31 বছর। বর্তমানে অভিনেত্রী সিঙ্গেল আছেন। ধারাবাহিকের প্রধান নায়িকা তটিনীর ভূমিকায় আছেন অভিনেত্রী তৃণা সাহা। অভিনেত্রীর বর্তমান বয়স 32 বছর। বাস্তব জীবনে অভিনেত্রী বিবাহিত। তার স্বামী হলেন অভিনেতা নীল ভট্টাচার্য। ধারাবাহিকের প্রধান নায়ক শিবপ্রসাদের ভূমিকায় আছেন অভিনেতা ইন্দ্রজিৎ বসু। অভিনেতার বর্তমান বয়স 38 বছর। শোনা যাচ্ছে অভিনেতা প্রেমের সম্পর্কে আছেন সাক্ষী রায়ের সঙ্গে। তো বন্ধুরা, পরশুরাম আজকের নায়ক ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং কোন চরিত্র আপনাদের সবথেকে বেশি ভালো লাগছে কমেন্ট করে জানাবেন।